গাইস, আমি হচ্ছি প্রীতম, ঠিক আছে? তো তোমাদের জন্য আজকে আমি কিছু দেখাতে চলেছি। তো এটা হচ্ছে আমার ফটো, যেখানে আমি পোস্ট করেছি, ঠিক আছে? আমি এখানে বলে বলেছি যে তুমি বলো যে আমার বিয়ে কবে হবে, আর যেই মেয়েটার সাথে হবে তার নাম কি হবে, আর আমার কোন তারিখে কোন মাসে কোন বছরে মানে বিয়েটা হবে, ঠিক আছে? এখানে আমাকে প্রথমে দিয়ে দিছে যে ভবিষ্যৎ জ্ঞানী প্রীতম রায়ের বিয়ের গল্প, তারিখ তোমার বিয়ে হবে তেইশে নভেম্বর দুই হাজার আঠাইশে। বাহ। তারপরে লিখছে যে দিনটা হবে একদম শুক্রবার, সেই দিন সূর্য অস্ত যাবে এক রঙিন সন্ধ্যায় তোমার বন্ধুরা ডিজে নাচবে, ডিজে বাংলা বিটিএসএ, ঠিক আছে? এটা কি বুঝলাম না। তারপরে বইয়ের নাম, বইয়ের নামও বলে দিছে, তোমার হবু স্ত্রীর নাম হবে অনামিকা সেন, মানে আলাদাই অনামিকা সেন, ভাবতে পারছো? সে খুবই প্রাণবাপ্ত, বই পড়তে ভালোবাসে আর দারুণ রান্না করতে পারে, বিশেষ করে চিংড়ি মালাইকারি, মানে চিংড়ি মালাইকারি সে আমার জন্য রান্না করে, বাহ। আর বই পড়তেও ভালোবাসে এত। বিয়ের স্থান, ঠিক আছে? এখানে দিছে তোমার বিয়ে হবে একটা সুন্দর খোলা মাঠের পাশে, একটা নদী থাকবে আর সাজানো থাকবে শত শত ঝোলা ও রঙিন লাইট, ঠিক আছে? এটা হলো। তারপরে এখানে দিছে যে প্রথম দেখা, প্রথম দেখা তোমার অনামিকার সাথে প্রথম দেখা হবে বন্ধুর জন্মদিনে, বন্ধুর জন্মদিনে, বাহ। দুই হাজার ছাব্বিশ সালের মার্চ মাসে। তখন তুমি জানতে পারবে না যে সে সে ওই তোমার জীবনে বিশেষ মানুষ উড়িয়ে হয়ে উঠবে। বাপরে বাপ, মানে ও আমার জন্য এত কিছু বলে দিছে। আর আর কি কি বলছে দেখো, ঠিক আছে? এখানে আমি বলছি, এখানে বলছে যে চাইলে তোমাদের হানিমুন কোথায় হবে, ভবিষ্যতে ছেলে মেয়ের নামও বলে দিতে পারি পারি, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে বলো। তো এখানে আমাকে দিছে হানিমুন ট্রিপ, ঠিক আছে? তোমার আর অনামিকার হানিমুন ট্রিপ মালদ্বীপে, মানে মালদ্বীপে, ভাবতে পারছো একবার? সেখানে তোমার তোমরা থাকবে একটা ওভার ওয়েটার ভিলার, যেখানে কাচের মাঝে দিয়ে দেখা যাবে নীল পানির নিচে রঙিন মাছেরা সাঁতার কাটছে, মানে এত সুন্দর জায়গা করে দিছে। তুমি সারাদিন সানগ্লাস পরে ঘুরবে আর অনামিকা নারকেল পানির সঙ্গে ঝিনুক দুল পরে ছবি তুলবে, আলাদাই। একবার তুমি হানিমুনের ট্রিপটা শোনো, এটা সুয়েগের বিয়ে সিয়া হানিমুন, মানে এটা নাম দিছে। তোমার সন্তান, তোমাদের সন্তান, ঠিক আছে? তোমাদের প্রথম সন্তান হবে একটি মেয়ে, বাহ।
জন্ম হবে আঠাইশে ফেব্রুয়ারি দুই হাজার তিরিশ, ভাবতে পারছো? তোম তারপরে তোমরা ওর নাম রাখবে ঈশানী রায়। বাপরে বাপ, ঈশানী রায়। তারপরে নামটা হবে অনামিকার দেওয়া, ভাবতে পারছো? অনামিকার দেওয়া নাম হবে। ঈশানী খুবই বুদ্ধিমান, একদম বাবার মতোই ক্যামেরা ফ্রেন্ডলি। একটা জিনিস ভাবতে পারছো, আমি যে ক্যামেরার কাজ করি, ঠিক আছে, সেটা উনি বলে দিচ্ছে যে আমি ক্যামেরার কাজ করি। তারপর কি কি বলছে দেখো। তারপরে এই যে, তারপর দুই হাজার তেত্রিশ সালে তোমাদের বিয়ে হবে, একটি ছেলের নাম রাখা হবে ঋত্বিক রায়। সে খুবই ফুটবল প্রেমিক আর স্কুল টপ, স্কুলের টপার। বাপরে বাপ, মানে এরকম যে আমার লাইফে না আসতেই এত কিছু কেউ বলে দিবে সেটা ভাবতে পারিনি। এখানে দেখে মানে অ্যাডভান্স হয়ে গেলাম। আজও জানি না আমার বউয়ের নাম অনামিকা সেন হবে কিনা, ওইটা পরবর্তীকালে দেখা যাবে। তো আজকের জন্য তোমাদের এটা মজার জিনিস ছিল, তোমাদের কেমন লাগলো জানিও। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।